মা, এই পাতাগুলো দেখছিস কত সুন্দর?
হ্যাঁ,
এত ভালো লাগতেছে, হ্যাঁ,
খুব সুন্দর তো। এখানে দাঁড়িয়ে আছো যে?
আরে গাছ দুটো আজকে মানে একটু বিক্রি হয়ে গেছে না, সেই জন্য এই দুটো গাছের স্মৃতি রেখে দিই।
হ্যাঁ,
আমার এই গাছ দুটো কাটবে, কত খারাপ লাগতেছে, সেই জন্য এখানে দাঁড়িয়ে আছি। কারণ আমার হাতে লাগানো গাছ না, সেই জন্য খারাপ লাগছে।
তুমি লাগিয়েছো?
হ্যাঁ সত্যি, তখনকার দিনে এই যে 7.5 টাকা দিয়ে এটা আর একটা গাছ আছে, এই গাছটা লাগাইছিলাম। এখনো কতটুকু মোটা হচ্ছে, অল্প একটু মোটা হচ্ছে। এদিকে দেখ না মা, একটু আমি কলা আনতে বলছি, কতগুলো কলা হচ্ছে।
কে আনছে?
তোর বাবা।
তাই?
হ্যাঁ
আমাদের সেই কলার ঝুঁকিটা থেকে বাবার কলার ঝুঁকিটাই ভালো আছে, দেখো কত সুন্দর।
হ্যাঁ, কত সুন্দর আছে।
হ্যাঁ
যাই হোক, আমি পুজোর ঘরে যাই দেখি যে এত বড় কলার ঝুঁকি নিয়ে এসেছে, আমার তো সেই ভালো লাগছে। এখনো কিচ্ছু করিনি, যাই দেখি কলার ঝুঁকিটা এত সুন্দর পেকেছে, একটু কাঁচা কাঁচা ছিল না, একদম পেকে গেছে।
হ্যাঁ, সেই সুন্দর তো।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ কলার ঝুঁকিটা কিরকম লাগলো তোমাদের, কাঁচা না পাকা একটু কমেন্টে জানিয়ে।
দেখেই তো মনে হচ্ছে পাকা।
এটা কিন্তু পাকা, আমি একটু। নমস্কার, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তবে বন্ধুরা, আজকে আমি না বাবা লোকনাথ নামে একটু পুজোর আয়োজন করেছি, কিঞ্চিত পরিমাণ। যাই হোক, এখন পুজোর এই যে আয়োজন করেছি, এখনও পুজো করা হয়নি। যাই হোক, তোমাদের সঙ্গে আগেই শেয়ার করলাম। আর এইদিকে কি কি ঠাকুর আছে, আমার কিন্তু প্রতিমা নেই। আমি ওই সে ফটোর মধ্যে যে ঠাকুরগুলো থাকে ওই ঠাকুর দিয়েই আমি 12 মাস পুজো করি। যাই হোক বন্ধুরা, যাই হোক, আমার কি কি ঠাকুর এখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এই যে এখানে আছে বাবা গুরুদেব, তারপর আছে আমার বাবা লোকনাথ। এই বাবা লোকনাথের নামে আমি আজকে পুজো করছি। পুজো কিঞ্চিত পরিমাণ ফলমূল দিয়ে আমি পুজো করব। আর এইদিকে বিশ্বকর্মা ঠাকুর, বাবা নারায়ণ, লক্ষ্মী, গণেশ, আর এইদিকে আমার গীতা, গীতায় একটা টুলের মধ্যে রেখে দিয়েছি। বাবা নারায়ণের জন্য একটু মলিদা প্রসাদ করেছি। আর এদিকে একটু ছোট ছোট থালায় আমি একটু প্রসাদ দিয়েছি। আর কিঞ্চিত পরিমাণ একটু বাবা লোকনাথের নামে একটু ফলমূল প্রসাদ দিয়েছি। আর এখানে আছে কিছু পরিমাণে ফুল, তুলসী পাতা, এখনও বেলপাতাটা নিয়ে নেই, তবে নেব। আর এখানে প্রদীপটা লাগিয়েছি। আর এদিকে একটা ধূপধুনারও ব্যবস্থা করেছি, মানে এখানে ধূপ দিয়েছি, এখানেও দিয়েছি। আর এই যে বাকি কলাগুলো আছে, আর কলার পরিমাণটা বেশি এনেছে তো যাই হোক দিয়ে আমার থালাটা একদম ছোট পাথরের থালা, আমি বড় থালাটা বের করি নেই। তবে বন্ধুরা, আমার বড় থালাও আছে, আমি ছোট থালাটার মধ্যে দিয়েছি। আর এখানে পাথরের বাটিতে তো নারায়ণ বাবাকে সেবা দিতে হয়। যাই হোক, আমি এই যে নারায়ণ বাবার জন্য একটু মলিদা প্রসাদ দিয়েছি। যাই হোক, আর কি দিব, এইটুকুই আমাকে ভগবান যে একটু শক্তি দিয়েছে, তাই আমি এই শক্তি অনুযায়ী আমি এই পুজো আজকে আমি করব। যাই হোক, আর এই যে আমার বাইস্তকেও এখানে একটু সেবা দিয়েছি। আর এই আমি এখন পুজো শুরু করব, তবে আমার পুজোটা দেখতে থাকবে কেমন লাগলো। আর আগামী দিনে আমার ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা সাক্ষাৎ হবে। আর আমার পুজো কেমন হবে না হবে, যাই হোক, এই যে আয়োজন করেছি, তবে আমার ভিডিওতে একটু জানিও। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। এখন আমি পুজো শুরু করব। যাই হোক, আমার তো স্ট্যান্ড নাই, সেই জন্য বাঁ হাতে নিয়ে একটু কথাবার্তা বলছি আর এদিকে পুজো করছি। ঠিক আছে বন্ধুরা,
এই তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর ওখানে একটু মিশ্রি দিয়েছি। হায় রে বাবা লোকনাথের নামে আর কত যে পিঁপড়ের দলগুলো এসে গেছে, ভাবাই যায় না কি অবস্থা। আর এদিকে কিঞ্চিত পরিমাণ দিয়ে পুজো করা আমার কমপ্লিট হয়ে গেল আজকের মধ্যে। এই পর্যন্ত ইতি আমার ভিডিওটা। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না। এই কিঞ্চিত পরিমাণ দিয়ে যে আমি পুজো করেছি, তোমাদের কেমন লাগলো ভিডিওতে জানিও। ঠিক আছে, টাটা।